একটা পুরনো চিঠি হাতে নিয়ে রূপা বসে আছে স্টেশনের বেঞ্চে, অপেক্ষা করছে এমন একজনের জন্য যে একদিন প্রতিশ্রুতি দিয়ে হারিয়ে গিয়েছিল। আজ বছরখানেক আগে অভিমান আর অপেক্ষার পর রূপার জীবন নতুন করে শুরু হওয়ার দ্বার প্রান্তে। কিন্তু আরিফ কি সত্যি ফিরবে, নাকি অপেক্ষা ও থেকে আরও সমাপ্ত গল্পের মতো? সকালটা মেঘলা, মফস্বলের ছোট্ট স্টেশনে বসে আছে রূপা। হাতে ধরা একটা পুরনো ট্রাঙ্ক, ট্রাঙ্কের উপরে বসানো একটি পাতলা খাম, আর কোনায় লেখা, তোমার রূপা। এই চিঠিটা যেন রূপার জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস। স্টেশনের কোলাহল, ট্রেনের হুইসেল, সবকিছু যেন হারিয়ে যাচ্ছে তার ভাবনার ভেতরে। সে অপেক্ষা করছে কারো জন্য। পাশে বসা বুড়ি মহিলাটি জিজ্ঞাসা করলো, মা, এমন করে চিঠি হাতে বসে আছো কেন? কাউকে খুঁজছো? রূপা কেবল হেসে বলল, একজনকে। দশ বছর আগের কথা, রূপার বয়স তখন মাত্র আঠারো। গ্রামের স্কুলের সামনে বসে হঠাৎ তার সাথে পরিচয় হয় আরিফের। ছেলেটি শহর থেকে এসেছে গ্রামের স্কুলের নতুন শিক্ষক হিসাবে যোগ দিতে। আরিফের চঞ্চল চোখ, হাসি আর মাটির মতো সহজ ব্যাপারটা মুগ্ধ হয় রূপা। তাদের বন্ধুত্ব গাঢ় হতে সময় লাগেনি। আরিফ পড়ানোর ফাঁকে গল্প করত, জীবন নিয়ে স্বপ্ন বলতো। একদিন সাহস করে রূপা বলল, তোমার চোখের দিকে তাকালে মনে হয় আমি আমার পুরো জীবন এখানেই কাটিয়ে দিতে পারি। রূপা তখন নতুন লজ্জায় মুখ লুকিয়ে রেখেছিল, কিন্তু সময় সবকিছু পাল্টে দেয়। আরিফ হঠাৎ একদিন চলে গেল শহরে, কোনো খবর ছাড়াই। রূপার মনে তখন হাজারো প্রশ্ন, আর ফিরল না। রূপা মাস কয়েক পর জানতে পারল আরিফ বিদেশে চলে গেছে উচ্চশিক্ষার জন্য। আরিফ কোনো দিনই চিঠি লিখেনি, কিন্তু রূপা লিখেছে প্রতিদিন। প্রতি সপ্তাহে রূপা একটা করে চিঠি লিখে তার নাম লিখে রেখে দিত তার বক্সে। সব কিছুই লিখত, তার আনন্দ, দুঃখ, অপেক্ষা। কিন্তু একটাও চিঠি কখনো পাঠায়নি, কারণ সে জানতো চিঠিগুলো পৌঁছাবে না। তবুও লিখেছে, যেন আরিফের সঙ্গে সে নিজের মধ্যে অনুভব করতে পারে। আজ দশ বছর পর হঠাৎ রূপার কাছে একটা ফোন আসে, অপরিচিত এক নাম্বার। ফোনের অপর প্রান্তে থেকে আরিফের কণ্ঠ ভেসে আসে, রূপা, আমি ফিরে এসেছি, তোমার চিঠিগুলো পেয়েছো?
কোনো দিন ভাবিনি এতটা অপেক্ষা করবে। দেখা করতে চাও? রূপা হাত কেঁপে ওঠে। এতদিনের জমে থাকা অপেক্ষা যেন মুহূর্তে মিলিয়ে গেল। আরিফ বলেছিল স্টেশনে দেখা করব, আর তাই রূপা এখন এখানে। কিছুক্ষণ পর ট্রেনের আওয়াজ শুনে রূপা উঠে দাঁড়ায়। তার চোখ খুঁজতে থাকে সে চেনা মুখ। ট্রেন থামে, আরিফ ধীরে ধীরে নামে। দশ বছর আগে সে আরিফ আর নেই। তার চুলে পাক ধরেছে, চোখে ক্লান্তি, তবুও তার মুখে সেই চেনা হাসি। রূপা, আরিফ ডাক দেয়। রূপা চুপ করে তাকিয়ে থাকে। তার হাতে একটা চিঠির খামটা তুলে ধরে বলে, এগুলো তোমার জন্য। আরিফ খামের দিকে তাকিয়ে বলে, এগুলো আমাকে ফিরিয়ে এনেছো? তোমার লেখা প্রতিটা চিঠি আমাকে মনে করিয়েছে জীবনের সত্যিকারের ভালোবাসা। রূপা আরিফের দিকে এক পা এগিয়ে বলে, তবে কি এবার আর কোথাও যাবে না? আরিফ হেসে বলে, কোথাও না, এবার তোমার পাশে থাকবো। এ জীবনের বাকি দিনগুলো শুধু তোমার সঙ্গে কাটাবো। স্টেশনের ভিড়ের মধ্যে দুইজন এক মুহূর্তে হারিয়ে যায়। রূপার চোখে অশ্রু আর আরিফের চোখে নতুন করে বেঁচে থাকার সংকল্প। চিঠি হারানোর বদলে তারা পেয়েছেন নতুন করে এক একে অপরকে।